না না না, দুশো টাকা থাপ্পড় দে। না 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 না, তাহলে থাপ্পড় দে, যা।
দর্শক হয়ে গেল শেষ পর্যন্ত একেবারে এই দুটা। রনি ভাই কততে হলো?
দুশো একানব্বই।
দুইশো একানব্বই হাজার টাকায় হয়ে গেল। দেখেন
ভাই ভাইয়ের সাথে কথা হোক।
দেখেন চুটটা দেখেন, একেবারে বিশাল সাইজের গরু কিন্তু আসলে। দেখেন ডাবল বডি, একেবারে ডাবল বডির গরু দেখেন আপনারা। দর্শক এই যে দেখেন আমবাড়ি হাটে একেবারে কালারফুল গরু প্রচুর কিন্তু আমদানি হয়ে থাকে। এইদিকে দেখেন কয়টি আছে একেবারে। তো এটা আসলে ওনার চিন্তা ভাবনা দুই লক্ষ টাকা দাম দিয়েছিল, তো আরেকটু বাড়িয়ে হলে হয়তো বা দিবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে দেখেন খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু প্রচুর আমদানি হয়ে থাকে। তো আসলে ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা দেব। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা হাটটি বসে সপ্তাহে দুদিন, অর্থাৎ সোমবার শুক্রবার। শুক্রবার আমদানি তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। তো আসেন কথা না বাড়িয়ে একটু শুনবো, দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখিছে ভাই।
দাঁত কটা ভাই?
এটার দাম করেছে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ ভাঙ্গো।
পঞ্চাশ ভাঙতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা
বলছি দাঁত কয়টা? দুইটা। পঞ্চাশ ভাঙতে বলতেছে, ভাঙবেন না কোনোভাবে না?
না, গরুর দাম বলছিল বাড়ি সত্তর, এখানে আসি দাম চাচ্ছে পঁয়ষট্টি।
পঞ্চাশ পার হইতে। বাড়িতে সত্তর বললো, দিলেন না কেন?
না, দিনেই টাকাটা দরকার ছিল, হইল না।
যে মানে আরেকটু বেশি আশা ছিল যে হাটে নিয়ে গেলে মনে হয় বেশি হবে নাকি?
হ্যাঁ, এই গোয়ামারা খাচ্ছি, হাটে আনি, হাটে আনি গোয়ামারা খাচ্ছি।
হ্যাঁ, লোভ করা যাবে না নাকি?
না না না,
আচ্ছা ওজনটা কেমন হবে?
ওজনটা এগারো মন তামাল্লায়
কত রে?
ছয় মন হবে না, পাঁচ মন, সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মনের
ছয় মানে গোটা ঘুরবে আসবেন।
সাড়ে পাঁচ মন হবে না? হ্যাঁ
সাড়ে পাঁচ মন, পৌনে ছয় মনের মানে।
হয় বেটা মিথ্যা কথা কছি, ছয় মানে গোটা ঘুরবে আসবো।
দর্শক দেখেন গরুটা একটু দেখা দেয়, আসলে দুই দাঁতের। এই যে দেখেন, হুম টাইট আছে, হবে হবে না না সাত মন হবে না, ছয় মন হবে না আছে।
হ্যাঁ এ ভাই যা আছে আছে, দেখে তো ভাই বলেন না তো ভাই।
আচ্ছা দেখেন খুবই সুন্দর গরু মাশাআল্লাহ। এই দেখেন পারাপারি শুরু করছে। তো আসেন দেখি এইদিকে দেখবো, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
দাঁত কয়টা ভাই?
ভাই দাঁতে নাই এখনো।
দাঁতে নাই।
না, দাম চাচ্ছি এক লক্ষ আশি।
কত চাচ্ছেন? এক লক্ষ আশি হাজার চাইতেছেন।
জি,
বলতেছে কেমন?
এই পাঁচপান্ন পঞ্চাশ এরকম বলতেছে।
পঁচপান্ন বলছে, পঞ্চাশও বলছে, দেন নাই।
হুম, না, টার্গেট আমাদের ষাট পার হওয়ার লাগবে।
টার্গেট ষাট পার হওয়া লাগবে। আপনার এটা আপনি মানে কেনার জন্য আসছেন, ভাইকে দেখে কি একটু বেশি বেশি বললেন নাকি?
না, আমার না। হ্যাঁ, কেনার জন্য আছে।
না না না, বলে নে, সঠিকটাই বলছি।
হ্যাঁ না সঠিকটাই বললেন। আসলে পঞ্চান্ন হাজার দাম দিলে তো এটা দেওয়ার কথা, রাখার তো কথা না।
আমরা পাই নাই যে, কিনতেও পাই নাই যে।
হ্যাঁ ওজনটা কেমন হবে?
পাঁচ মন,
ছয় মনের একটু কম হবে।
পাঁচ মনে হবে, যেহেতু দাঁতে নাই, দাঁতে নাই পাঁচ মনের বেশি হবে না।
না, পাঁচ মন পার আছে, দাঁতে নাই।
এই দিক থেকে যদি দেখাই, এই দিক থেকে যদি দেখাই, যেহেতু দাঁতে নাই পাঁচ মনের বেশি হবে না। তো আসেন দেখি এই সাইডে দেখবো, আসেন এই সাইডে এক জোড়া আছে।
মাথাটা ছিটকে কেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, একটু পরে
একটু পরে দামাদামি চলতেছে।
চলতেছে ভাই।
আচ্ছা চলুক, দেখি কেমন দাম বলতেছিল একটু শুনি, সমস্যা নাই।
হ্যাঁ শুনেন,
তো আসলে কে দাম বলতেছিল?
ওই যে পিছনে।
রনি ভাই। হ্যাঁ আচ্ছা দেখি, এই যে এই জোড়া, এই জোড়া দামাদামি চলতেছিল আসলে। এই যে দেখেন, এই যে এই জোড়া আসলে এইদিকে একটু দেখাই, দেখেন এই যে এই জোড়া।
এগুলা কি গরু এটা?
রনি ভাইকে দাম দিচ্ছিলেন, কত দিচ্ছিলেন ভাই বলা যাবে কি?
জি ভাই, জি ভাই, দুশো নব্বই দিছি।
দুইশো নব্বই। দেখি একটু ওনার সঙ্গে দাম তো মোটামুটি শুনলাম, যে দাম দিচ্ছে, দিচ্ছেন না, নব্বই দিচ্ছে বলে, নব্বই দিচ্ছে,
না ভাই, না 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 দিবে নি ভাই, না দিবে নি ভাই, নব্বই তিনশো কিনা নাই ভাই আমাদের।
তিনশো কেনা নাই, কত হলে দেয়া যাবে?
ওই ওই যে দাম বলতেছে ওইদিকে শুনে, আমরা তো এখন বলতে পারবো না, গাড়া গাছে ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখেন একেবারে দেখি এইদিকে কত পর্যন্ত বলে।
এখন
দুশো কম।
মাপ চাচ্ছি, এখন মাপ চানু যা, এখন মাপ চানু যা।
হলো, হয়ে গেল।
একটা মেম্বার একটা মেম্বার মাপ চাইছো যা।
হ্যাঁ মাপ চাইলেন, মাপ চাইলেন কেন? কম বললো জন্যে?
মুই যে দামটা কাটা করছি এখন মাপ চানু, বিলা করা যাবে না।
বরাবরই কাটা বান্ডিল, যা দে থাপ্পড় দে, যা দে দে। কোনো তো কোনো তো বরাবরই কাটা বান্ডিল বেঙ্গরি করছে রে, ভিডিও করছে না।
দেন থাপড় দেন।
না
দর্শক একটু অপেক্ষা করেন দেখি কত পর্যন্ত।
দে থাপ্পড় দে, যা। না
না না না লস হচ্ছে ভাই, মাইরে লস হচ্ছে।
আরে দেন, হয়ে গেছে দাম।
দশটা ঝুন কোনো গাটা গাটা ধরি করছে, গরু ধরি করছে, ঝুন কোনো হয় না, ঝুন কোনো হয় না।
লস হবে তোর।
গরুলা তুই করতে পারে দশ টাকা হলেও লোক চাইছো পারে, দশ টাকা হলেও লোক চাইছো পারে।
দর্শক দেখেন আসলে গরু দুইটা, এই দুইটা দামাদামি চলতেছিল, আসলে দাম দিছে, আসলে কততে হয়।
এই
আর দুশো টাকা যা, থাপ্পড় দে, যা।
আচ্ছা কাটা না,
না না না, দুশো টাকা থাপ্পড় দে। না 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 না, তাহলে থাপ্পড় দে, যা।
দর্শক হয়ে গেল শেষ পর্যন্ত একেবারে এই দুটা। রনি ভাই কততে হলো?
দুশো একানব্বই।
দুইশো একানব্বই হাজার টাকায় হয়ে গেল। দেখেন
ভাই, ভাইয়ের সাথে কথা বল।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, কোথার থেকে আসা হয়েছে?
আসছি ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। তো আসলে আমবাড়িহাটে কি এই প্রথম আসা হলো?
না, অনেকবার আসছি আগে।
অনেকবার এসেছেন। আসলে কেমন মনে হয় আমবাড়িহাটে গরু কেনার জন্য পারফেক্ট মনে হয় কিনা?
ভাই, সবাই তো সস্তা সস্তা ভিডিওর মধ্যে বলে, পরে আসার পর দেখি গরুর দাম অন্য।
না আমি তো সস্তা কোনো সময় বলি না।
না, ভিডিও ভিডিওতে প্রায় মানুষ গরুর দাম চায় কম।
বুঝতে পারছেন, গরুর দাম চাওয়া হয় কম, পরে আসার পর দেখি গরুর দাম বেশি।
না, এখন একটু বাড়তি, এখন একটু বাড়তি বাজারটা। আপনার যে জানুয়ারির দশ তারিখের পর থেকে বাজারটা বাড়তি, তার আগে অনেকটা কম ছিল।
হুম
যে গরু এখন আপনি কিনলেন, আমি দেখলাম যে এটা আপনি জানুয়ারির দশ তারিখের আগে যদি হতো গত, তাহলে এই জোড়ায় আপনি অন্তত ষাটের নিচে পাইতেন, এমন একটা অবস্থা ছিল।
হুম হতে পারে, হতে পারে
তো এখন একটু দাম বাড়তি। তো দেখেন ইনশাল্লাহ কেনেন।
ইনশাল্লাহ। ঠিক আছে, thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ। তো দর্শক আসেন, আরো দেখবো, কথা বলবো। এই সাইডে একটা পাকড়া দেখা যাচ্ছে, একটু কথা বলি দেখি।
ভাই দেখ ভাই দেখ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দাঁত কয়টা?
দাঁত দুটো ভাই।
দাঁত দুইটা। কত চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
পঁয়ত্রিশ বলে পনেরো ভাই।
বলে কেমন? পনেরো বলে।
পনেরো বলে ভাই।
পনেরো বলে না? চিন্তা ভাবনা আপনার?
হ্যাঁ ভাই, বিশ হলে বেচবো ভাই, বিশ ভাঙি বেচবো না ভাই।
চিন্তা ভাবনা বিশ হলে বেচবেন?
হ্যাঁ না ভাই, ভাঙবো না।
ভাঙবেন না? না, কোনোভাবে ভাঙবেন না।
না ভাই না।
দর্শক দেখেন ওজনটা কেমন হবে?
ওজন কত হবে ভাই? চার মন।
না, চার মণ হবে না, চার মণ শর্ট হবে।
চার মন ভাই, পড়ে গেছে, পেট পড়ে গেছে না।
দাঁত আছে দুইটা, দাঁত দুইটা, চার মণ বলতেছে, একটু শর্ট হবে।
হ্যাঁ দাঁত দুটো ভাই। আরে এনা শর্ট হবে না গরু, এলা এলা ওজন পড়েছে না, সেই সেই ভোর পাঁচটায় আনছি গরু ভাই।
হ্যাঁ না না, ঠিক আছে কথা আপনার, কিন্তু তারপরও একটু শর্ট হবে। তো দেখি এই সাইডে দুইটা আছে। আসসালামু আলাইকুম।
ভাই ভালো ভাই।
হ্যাঁ ভালো আছেন?
ভাই
আচ্ছা মাশাআল্লাহ। এই যে পাকড়াটা তো দাঁতে নাই এখনো, দাঁতে নাই।
না ভাই দাঁতে নেই।
তো এটা আসলে কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম পনেরো ভাই।
চাওয়া দাম পনেরো, বলে কেমন?
একশো হলে বেচবো ভাই, একশো হলে বেচবো।
নিচে বলতেছে,
না ভাই হবে না ভাই, একশো হলে।
বলতেছে কেমন? ভাঙতে বলতেছে না?
হ্যাঁ ভাঙতে বলতেছে, ভাঙ ভাঙি দেওয়া যাবে না ভাই।
ভাঙতে বলতেছে, ভাঙিয়ে দিবেন না, পার হইতে হবে।
হ্যাঁ ভাই পার হইতে হবে।
হ্যাঁ পার হইতে হবে বা সই সই এক দুই হাজার শর্ট হলেও হবে।
হ্যাঁ ওটা সমস্যা নাই, ওটা কিনতে বেচতে যা হয় বুঝলেন নাই।
আচ্ছা ঠিক আছে। দেখেন আসলে এখন জমজমাট একেবারে জমানো হাট চলতেছিল। আসলে এইদিকে দেখবো একটা, দাঁতে নাই তো ভাই? না এটা দাঁতে নাই তো। দাম দিচ্ছিলেন?
হ্যাঁ, কুমিল্লা।
কোন এলাকার থেকে আসছেন? কুমিল্লার থেকে। তো আসলে কত দাম দিলেন এটা?
বিরানব্বই।
বিরানব্বই। ভাই
আমি সমান সাইজ।
সমান চাইছেন, তাহলে তো মোটামুটি ভালোই তফাৎ, এক দুই হাজার তফাৎ হলে নইলে একটা কিছু বলা যায় না।
হ্যাঁ,
খারাপ বললাম?
এটা গরু নিয়ে যান আপনি, কথা হবে ভাই।
কইছি দিবেন না, ধরেন ধরেন
আর একটু বাড়েন নাকি? বাড়ায়া হলে হয় দেন, দেয়া যায় না।
পাঁচ হাজার দেওয়া যাচ্ছে।
তিন হাজার তিরানব্বই তিরানব্বই
না ভাই কইছি যে পাঁচ হাজার বলছে, তাও দেই নেই।
পাঁচ হাজার যদি বলে থাকে, যদি না দিয়ে থাকে তাহলে আর এইদিকে যদি দেখাই, দেখেন গরুটার আসলে বাচ্চাটা আসলে পাঁচ সেন্টিসের বাচ্চা, দেখেন নাভি আছে একেবারে।
তিরানব্বই।
বিরানব্বই দিল দাম, দিচ্ছে না তো আর একটু বাড়ায় পারেন না? আচ্ছা তিরানব্বই হাজার দিল তো, হয় না?
না ভাই
হয় না? না আচ্ছা হচ্ছে না। এগুলা কার?
এগুলা কার?
এটা নাই ভাই, এই দুটো আমার,
এই দুটা আপনার। এটা কার?
এইটা লোক নাই।
লোক নাই। ওই দুটা আপনার। আচ্ছা, আমরা ওই দুটা দেখবো একটু, আসেন একটু ওই দুটা দেখবো।
না ভাই বাজান যাও।
এই যে মাশাআল্লাহ, এইদিকে দেখাই যদি। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দাঁত কটা?
চারটা করে।
এই এটারও চারটা, ওটারও চারটা।
এটাও চারটা।
আসলে এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চার্জে দুই লাখ দশ,
দুই লক্ষ দশ হাজার। এটা বলতেছে কেমন?
দুই লক্ষ সত্তর আশি।
সত্তর বলছে, আশিও বলছে, দেন নাই।
না চিন্তা ভাবনা পঁচাশি নব্বই।
চিন্তা ভাবনা পঁচাশি নব্বই। ওজনটা কেমন হবে? সাত মণ হবে না তো?
সেটা সাত মনে শর্ট হবে একটু।
সাত মনে শর্ট হবে না? হ্যাঁ সেটাই তো বললাম, ছয় মণ ওভার হবে। আসলে ওটা ওটা
ওইটা ওইটা সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। ওটা চাওয়া পাওয়া বা বিক্রি কেমন?
এটা চাইছি এক লাখ আশি, ষাট বলছে যাবো তো।
ষাট বলছে, আর পাঁচ হাজার হলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ করা যায়।
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। এইদিকে যদি দেখাই, এইদিকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন। দেখেন চুটটা দেখেন, খুবই সুন্দর একেবারে। তারপরে এই যে এটা, এটা আসলে পঁয়ষট্টির কথা বলছিল, বিক্রি করবে এরকমটাই একেবারে। দেখেন শেষ মুহূর্তে আসলে একেবারে দেখেন দেশাল কাটার জায়গাও আছে প্রচুর। এইদিকে দেখবে এক জোড়া আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ আছি ভাই।
দাঁত হয়েছে ভাই?
না ভাই দাঁত হয়নি এখনো।
হয়নি এখনো।
না,
তো আসলে কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একশো পঁচিশ দুশো পঁচিশ চাচ্ছি ভাই।
দুইশো পঁচিশ চাচ্ছেন।
জি ভাই।
বলে কেমন? সই সই বলে?
না দুইশো বলতেছে, পনেরো দশ বলতেছে, কোনো এগারো বলতেছে, দুশো দশ এগারো পর্যন্ত পাইছি ভাই।
দশও বলছে, দেন নাই? তাও দেন নাই।
না ভাই, পনেরো ষোলো হলে দিব ভাই।
কেমন হলে দেয়া যায়? আর একটু পনেরো ষোলো হলে দিবেন।
হ্যাঁ দুই লাখ পনেরো ষোলো হলে দিব।
দুটাতে ওজনটা কেমন হবে? সাত মন, সাত মন প্লাস আছে বলতেছে।
সাত নন প্লাস আছে ভাই।
আমার কাছে মনে হচ্ছে সাত মনে হবে, কারণ এটা এটা একটু বেশি হবে, ওটা একটু কম হবে। আসলে দেখায় দেই একেবারে, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর। আসেন, আজকে গরু আছে, একটু দেখবো, কথা বলবো। এইদিকে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
দাঁত হয় নাই?
দাঁত হয়নি ভাই, দাঁতিবে।
দাঁতিবে? আচ্ছা দাঁতিবে, ঈদের আগে দাঁতি যাবে নাকি?
হ্যাঁ এটা দাঁতিবে ভাই।
তো আসলে কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
হুম, দাম করছে বিশ ভাঙি বাবু আছে।
বলতেছে কেমন? বিশ ভাঙতে বলতেছে। ভাঙার চিন্তা ভাবনা আপনার নেই?
না ভাই না, বিশ পার হলে বেচবো।
বিশ পার হলে বেচবেন। ওজনটা কেমন হবে?
চার মন হবে ভাই।
চার মণ। হ্যাঁ ঠিক আছে, আপনাকে না সঠিকটাই বললে ভালো, বেশি বাড়ায় বললে
আমি সাড়ে চার মন বলবো না, চার মন হবে। বাইরের লোক বাইরের লোক আমরা বলতেছি যে চার মন গরু সাড়ে চার মন বলতেছে, তখন বলছে আপনার কেমন কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ তখন বিভ্রান্তকর পড়ে, তখন মানুষ বিভ্রান্তকর একটা বিষয় পড়ে যায়।
এ থামতো রে, বিভ্রান্ত করে মানুষের বিভ্রান্ত ফেলে লাভ হবে না ভাই।
হ্যাঁ তাতে আসলে একটা মানুষ ধারণা পাবে না। দর্শক দেখেন চার মণ ওজনের গরু আসলে বলতেছিল যেমনটা। তো এইদিকে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাঁত কয়টা এটার?
দুই দাঁত।
দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড়শো।
দেড় লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
বলতেছে কেমন?
বলতেছে পঁচিশ, চব্বিশ, পঁচিশ এরকম বলে।
পঁচিশ বলে বলতেছে না? আপনার চিন্তা ভাবনা কি একটু পার হতে হবে?
একটু পার হইতে হবে, পার হতে হবে।
পঁচিশ পার হতে হবে। আচ্ছা, ওজনটা কেমন হবে?
ওজনটা পাঁচ মণ হবে।
হ্যাঁ, পাঁচ মণ, পাঁচ মণ হবে। দেখেন আসলে গরুটাতে একটু লাম্পি হয়েছিল না, এই কারণে দামটা একটু কম বলতেছেন, না হলে হয়তো আর একটু বেশি হতো। তো আসেন দেখি আরো এইদিকে দেখবো, একেবারে এইদিকে সরাই দেবো। একটু একটু যদি টান দিতেন, একটু এই পাশেরটা দেখাই দিতাম। একেবারে লাম্পি হয়েছে জন্য একটু গরুর বাজারটা কম দাম বলতেছিল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু চাচারা অল্প একটু সরা যাবে, একটু সামান্য একটু। দাঁত কয়টা এটার?
দুইটা ভাই।
দুইটা। দাম কত চাচ্ছেন?
দাম তো আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। ছাড়া যাবে কত হলে?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। দাম কেমন বলতেছে?
বলছে তিরিশ, তিরিশ ভাঙি।
তিরিশ বলে। তিরিশ ভাঙতে বলে না? ভাঙবেন তো না? না না ভাঙবেন না।
না না
আসেন দেখি, আসলে গরুর হাটে এদিক সেদিক লোক যাচ্ছে। আসলে আপনারা হয়তো অনেকে বলেন যে ভাই একটু ভালো করে দেখান, তো দেখাই কিভাবে? দেখেন তিরিশ ভাঙতে বলে, উনি তিরিশ ভাঙবে না। সই সই হলে হবে কি?
না না
হ্যাঁ, সইও তো দিবেন না।
না না,
তিরিশের কথা বলছিলাম, তিরিশ হবে না?
ওটা হবে না ভাই এখন।
না। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দাঁত কয়টা এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি একশো আশি,
একশো আশি। বলতেছে কেমন?
চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ বলে, তাও দেন নাই। সই সই
পার।
পারের চিন্তা ভাবনা, পারের চিন্তা ভাবনা মানে অর্থাৎ ডেরের চিন্তা ভাবনা, হয়তো ডের হলে হয়তো হয়ে যেতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা। দেখেন একেবারে জায়গা আছে, জায়গাও আছে, প্রচুর জায়গা আছে এখনো। এটা দাঁত কয়টা বলছিলেন ভাই? দুই দাঁত, ছোট গরু এখনো। তো এই দিকে দেখে একটু কথা বলি, এইদিকে একটা দেখবো লাল টুকটুকি। আসসালামু আলাইকুম।
না ভাই,
এদিকে দামাদামি চলতেছিল।
দুধ আসলে নেবেন না, মিথ্যা কথা কন ভাই, দাঁত দেখে যায়।
দুই দাঁত,
ওই রে ভাই, মিথ্যা কথা কলে ওটা তোমাকে ছাড়া দিব না, কথা আছে।
দেখেন জায়গা আছে, দুই দাঁত।
ও ভাই দাঁত দেখে যায় ভাই, ভাই দাঁত দেখে যায়, আ ভাই ভাই দাঁত দেখে যায়, পরে দিকে ভাই, আর দাঁত দেখে যায়,
দর্শক এদিকে আসেন, দেখে একটু দাঁত দেখবো, এদিকে আসেন, এই যে দাঁত দেখবো আমরা।
দাঁত দেখে যায়। মিথ্যা কথা কম না ভাই, মিথ্যা কথা চললাম আমরা রে হয়েছে দুটো দিতে মিথ্যা কথা কম না ভাই।
হ্যাঁ, দুই দাঁত। তো আসলে কেমন এটা চাচ্ছিলেন দাম?
দাম চাইছি সত্তর আশি ভাই, আমার শেয়ার মাল আসলে পঁয়ষট্টি চাইছি, আমার দেড়শো ভাঙ্গে কছে।
উনি বলতেছে কেমন? ভাই কত বলছিলেন?
কত বলছিলেন?
তেতাল্লিশ ভাই, তেতাল্লিশ হাজার বলছি।
তেতাল্লিশ বলছিলেন, তো হয় না?
না ভাই না, আরো মানুষ বেশি কত ভাই? কেন?
আচ্ছা ওইটা কথা না, আপনি চল্লিশ হাজার করে দিবেন?
হ্যাঁ,
চল্লিশ হাজার করে দিবেন?
দেন
না না, চুয়াল্লিশ পঞ্চাশ দেবো না,
হ্যাঁ,
পঞ্চাশে হবে না, পঞ্চাশ আবার বেশি হয়ে যায়।
ষাট ষাট দিন নেবেন, ষাট দিন নেবেন।
হ্যাঁ না আমি নেবো না, উনি যেহেতু দাম দিচ্ছেন।
আচ্ছা সাড়ে দু হাজার কম দিয়ে নেবেন, সাড়ে দু হাজার কম দিয়ে নেবেন, সাড়ে দু হাজার কম দিয়ে নেবেন।
খামারি ভাই, আশপাশের মধ্যে আমরা গেলে কিনি দিই, যেখানে কিনি দিই।
না ষাট হলে বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা ভাই জল থেকে যাও, ব্যাপারে দাম করতে ভাই,
হ্যাঁ, এই পাশাপাশি খামারি দেই ভাই,
হ্যাঁ
মিশা হাজার কম, পাঁচ হাজার মেলা কম লাগাম। এটা গরু তো মেলাই আছে ভাই, হাজার গরু কটা আছে হাজার মধ্যে।
ভাইয়েরা বাড়িতে আছে, ওখান থেকে গরু কিনতে আসেও নাই, আমার চোখের আইডি নিয়ে যাচ্ছে, বুঝছেন তো?
ও ভাই গরুর দাম করতে ভাই
ওই জন্য ওই জন্য যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা,
মানুষের মতো না হবে, একটা করে পাঁচ হাজার খাওয়া হয়ে নাই, একটি টাকা তো খাই হারাম হয়ে যাবে।
ঠিক আছে, আমি কিন্তু খাওয়া ও ঠিক আছে না, তোমার খাওয়া কথা কইনি ভাই,
হ্যাঁ,
না উনি খারাপ দাম দেয় নাই একেবারে,
তোমার ভালো লেগেছে না বাবা না, ও বাবা বেশি আছে আব্বা, গোটা নিয়ে যান আব্বা, নিয়ে যান, আল্লাহ দিলে লাভ হবে আব্বা, গোটা নিয়ে যান, আল্লাহ দিলে বিশাল লাভ করে আসেন বাবা।
দেন। আচ্ছা দিচ্ছে না, আচ্ছা দিচ্ছে না, চিপি পড়লাম,
এবারে গরু হাড়ত মেলা আছে না, গরু মেলা দিনি
একেবারে সরায় দেই, তাহলে হয়তো বুঝবেন। আসলে চিবিত পড়ে গেলাম।
পাঁচ হাজার দিছি গোটা কথা
এই সরো
সকালে এক কথা বিকালে এক কথা, ভালো লাগে না বাবা।
একেবারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা দাম দিচ্ছিলেন, বলতে পারবেন?
বলাটা আসলে ওনার বললো বত্রিশ আর আমি বলছি আঠাশ।
অল্পতে আটকে রয়েছে। হ্যাঁ
সত্যটা বললাম কি?
না ভাই,
না না, ওরকম দাম দিচ্ছে, ওরকম দাম দিচ্ছে, আমরা দিইনি, আমরা
আটকে গেছে।
বত্রিশ দিচ্ছে।
পঞ্চাশ ভেঙে আসিনি এখনো।
পঞ্চাশ ভাঙবেন না, তাহলে আবার অনেক বেশি।
না না সঠিকটাই বললাম, আমি যা বলছি তা সঠিক বলছি, মিথ্যা বলবো
সঠিকটা বললেই একটা মানুষ ধারণা পাবে, হয়তো আসবে হাটে।
বিয়াল্লিশের আপনি বুঝতে এখানে ভুল করেছেন, বিয়াল্লিশের কথা বলছি আপনি।
এটার দাম দাম দামাদামি চলতেছিল। এই সর সর, হ্যাঁ সর সর সর।
ওইটাই শোনাবো স্যার।
আপনার চিন্তা ভাবনা কেমন?
ভাই চল্লিশের ওপর থাকতে হবে ভাই, এই দিক না।
চল্লিশের উপরে।
জি।
উনি যে বললো আপনি বত্রিশ চাইছিলেন।
আমি ওনাকে বলছি যে বিয়াল্লিশ দাম করতেছে, উনি বুঝতে ভুল করেছে।
ও বিয়াল্লিশ বলতেছিল। আচ্ছা আচ্ছা, তো আপনার চিন্তা ভাবনা ভাঙবেন না?
না না ভাই না, আমরা পাইনি ভাই কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ভাঙবে না।
আল্লাহ দিলে এখন সাত লাখ বেচেন, এই দুটা মাসকে সাত লাখ বেচা হবে।
আচ্ছা আচ্ছা দেখবো, এ এই সাইডে দেখবো একটু, বিশাল বিশাল কয়টি গরু আছে, আমরা একটু দেখবো, কথা বলবো। এই দেখেন একেবারে অনেক বড় বড় গরু আছে এখানে, একটু দেখবো, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা দাঁত কয়টা?
দাঁত এটা চার দাঁত,
চার দাঁত। এটা কত চাচ্ছিলেন দাম?
এটা আশি যাচ্ছে,
আশি হাজার চাচ্ছেন। বলতেছে কেমন?
ষাট ভাঙে ষাট
ষাট ভেঙে ষাট বলতেছে, দিচ্ছেন না।
না,
আপনার চিন্তা ভাবনা পার হতে হবে, কেমন পার হওয়া লাগবে? দুই এক হাজার না পাঁচ হাজার?
সাত হাজার আট হাজার।
সাত হাজার আট হাজার। ওজনটা কেমন হবে?
ওজন সাড়ে ছয় মন।
হ্যাঁ সাড়ে ছয় মণ হবে। আপনাকে এই জন্য ধন্যবাদ দিলাম যে সঠিকটা বলার জন্য। আসলে দেখেন অনেকে বাড়িয়ে বাড়িয়ে বলে, তো ইনি আসলে বাড়িয়ে বললো না, সাড়ে ছয় মণ একেবারে পারফেক্ট হবে, বেশি হবে কম হবে না। এই দিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন। আসলে পারাপারি করতেছিল, এইদিকে একটু সরাই দেই। হ্যাঁ এই যে দেখেন একেবারে এই আমবাড়ি হাটে কিন্তু প্রচুর বড় বড় গরু হয় আমদানি। তো এটা এটা
এটা চাচ্ছি ষাট হাজার।
বেচা যাবে কত হলে এটা?
এটা পঞ্চাশের মধ্যে।
চল্লিশে হবে না, তা ওজন তো হবে ছয় মণ।
না,
না খারাপ বললাম?
ছয় মণ। না, ঠিক আছে, ঠিক আছে,
তাহলে তো পঞ্চাশের নিচে বেচা বিক্রি হওয়ার কথা,
হুম, দেখি দেখি কি হয়।
হয় না? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, তারপরে এই সাইডে আছে, দেখবো একটু একেবারে একেবারে দেখেন। উম এই যে এইদিকে দেখেন একেবারে মালা লাগায় আইছে দর্শক।
হাটের ডন, হাটের ডন।
এই যে হাটের বলে ডন, এই যে আমবাড়ি হাটের ডন মালা লাগিয়ে এসেছে আমবাড়িতে। আসলে দেখবো এই ডনের দাম কত চাচ্ছে। তো ভাই আসলে কার গরু এটা আপনার? তো আসলে দাঁত কটা?
চার দাঁত,
চার দাঁত। তো এই ডনের দাম কত চাচ্ছেন?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার চাচ্ছেন, মনে হয় অনেকটা বেশি চাইলেন। তো আসলে কেমন দাম বলে?
এটা আড়াইশো হলে ছাড় ছাড়বো,
আড়াইশো হলে ছাড়বেন। বলতেছে কেমন?
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ, দুইশো দুইশো পঁয়ত্রিশ বলছে।
বলো পঁয়ত্রিশ
দুশো পঁয়ত্রিশ বলছে, তাও দেন নাই, কিন্তু আড়াই টার্গেট, হয়তো আরেকটু আগালো হয়ে যাবে।
আড়াই টার্গেট। হ্যাঁ হ্যাঁ, এ ভাঙ্গা হলে দিয়ে দিব, সমস্যা নেই।
না খারাপ বললাম? ভাঙ্গি হলেও দিবেন। এরকম একটা একেবারে দেখেন, এইদিকে যদি একটু সরায় দেই তাহলে হয়তো একেবারে সরানোই যাচ্ছে না। হ্যাঁ একটু সরায় দেই, হ্যাঁ একেবারে দেখেন, একেবারে আসলে দেখানো যাচ্ছে না, তারপরও একটু দেখাই একেবারে। ওরে বাবা, হ্যাঁ একেবারে দেখানো যাচ্ছে না দর্শক, আসলে জায়গা স্বল্পতা। ওই সাইড থেকে যতদূর পারি দেখেন, চুটটা দেখেন, একেবারে বিশাল সাইজের গরু কিন্তু আসলে দেখেন, ডাবল বডি, একেবারে ডাবল বডির গরু দেখেন আপনারা, একেবারে জায়গা আছে। ওজনটা কেমন হবে?
এগারো মন।
এগারো মণ হবে না, একটু কম হবে।
কতটুকু কম হবে ভাই আপনি কোন না?
আমার কাছে আমার কাছে মনে হচ্ছে দশ মণ হবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দশ মানে দশ মানে
ওইরকমই ওইরকম।
দশ মণ হবে না?
দশ মানে
দেখেন আসলে চামড়া আবার অনেক মোটা, তাও হয় কি না হয় ছন্দ আছে। যাই হোক, কিন্তু আসলে পালার উপযোগী গরু, আসলে মাংসের ওজনে এই দাম হয় না। কালারফুল গরু দেখেন আপনারা নাভি। তো এই দিকে দেখবো, এই ডন আজকে হাটের সেরা, এই আমবাড়ি হাটের সেরা ডন দেখেন একেবারে আসলে। তো একটু ফোন নাম্বারটা ঝটপট বলে দেন।
Zero one seven three eight zero one seven three eight four three double two seven zero.
Zero one.
আচ্ছা, যদি বিক্রি না হয় দর্শক, যদি বিক্রি না হয় তাহলে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। একেবারে দেখেন, আর একটু যদি সরায় দেই তাহলে হয়তো বুঝবেন। এই যে দেখেন একেবারে বিশাল সাইজ। তো এই দিকে দেখবো আরেকটা আছে সুবিশাল গরু, এই দিকে দেখবো একটা সুবিশাল আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দাঁত কটা?
দাঁত ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
কত চাচ্ছেন?
চাচ্ছি তিন চাচ্ছি।
তিন লাখ চাচ্ছেন। বলতেছে কেমন?
বলতেছে যে দুই লাখ নব্বই আশি এরকম বলতেছে।
দুই লাখ এরকম বলতেছে, সই সই বলছে না?
হ্যাঁ হ্যাঁ, না দেয়নি।
দেন নাই। চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা আছে যে দুই লাখ ষাট পঁয়ষট্টি।
তাহলে তো অনেক বেশি আবার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু দুই বলছে সে জায়গায় হয়তো দশ বাড়িয়ে বলতে পারে কেউ, কিন্তু ষাট হলে তো অনেক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক বেশি হয়ে যাচ্ছে।
না খারাপ বললাম?
না না, কথা ঠিক আছে,
সর্বোচ্চ যদি দুই বলে থাকে কেউ এসে হয়তো আবারও বাড়িয়ে দিয়ে দশ বেশি বলবে, কিন্তু আড়াইশো দাম কেউ বলবে না।
দশ বেশি বলবে না। না,
না বললাম? তো আসলে দাঁত কয়টা বললেন?
ছয় দাঁত,
ছয় দাঁত। তো আসলে ওজনটা কেমন হবে? আট মণ, নয় মণ হবে না, আট মণ হবে।
ওজন আট মন নয় মন।
দেখেন একেবারে খুব সুন্দর গরু, কালারফুল গরু।
হ্যাঁ
একটু লোক যাতায়াত করতেছে, দেখাতে কষ্ট হয়ে যায়, তো তারপরও যদি একটু দেখাই এদিক থেকে, এদিক থেকে একটু দেখাবো তাহলে হয়তো বুঝবেন।
হ্যাঁ।
এই যে দেখেন আসলে প্রচুর লোকজন যাতায়াত করতেছে, একটু অপেক্ষা করেন আপনারা, তাহলে হয়তো আপনাদেরকে একটু দেখাইতে পারবো। দর্শক এই যে দেখেন আমবাড়ি হাটে একেবারে কালারফুল গরু প্রচুর কিন্তু আমদানি হয়ে থাকে। এই দিকে দেখেন কয়টি আছে একেবারে। তো এটা আসলে ওনার চিন্তা ভাবনা দুই লক্ষ টাকা দাম দিয়েছিল, তো আরেকটু বাড়িয়ে হলে হয়তো বা দিবে। তো আসেন এই দিকে দেখবো, একটু কথা বলবো। তো আসেন, মাশাআল্লাহ আজকে বড় বড় গরুগুলো আগে দেখাই, তারপরে ছোটগুলো দেখাবো। মাশাআল্লাহ দেখেন গরু করতেছে,
শালা বেশ।
একেবারে মেরে দিছে। এই সাইডে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত কয়টা?
দুইটা।
দুইটা। কত দাম চাচ্ছেন?
চাষি দুশো চল্লিশ,
দুশো চল্লিশ চাইছেন, বলতেছে কেমন?
দুশো ভাঙিবা কয়।
দুশো ভাঙতে বলে, কিন্তু আপনার চিন্তা ভাবনা ভাঙবেন না, সই সই হলে দিবেন।
হুম, পার দেবো
পার কত?
দশ পনেরো হলে ভালো আর কি।
দশ পনেরো হলে ভালো হয়। কেমন ওজন হবে? সাত মণ?
না, সাড়ে আট মন নয় মন হবে,
না, সাড়ে সাত মণ হবে সর্বোচ্চ।
সাড়ে সাত মন বেশি হবে।
বেশি হবে? আচ্ছা ঠিক আছে, উনি বলতেছে বেশি হবে। আর আচ্ছা, তাই দাঁত কয়টা বললেন?
দুইটা দুইটা।
দুইটা। আসলে আগাগোড়া সমান হলেও হতে পারে। তো এই দেখেন একেবারে এই দিক থেকে দেখাবো কিভাবে, দেখানোর জায়গা নেই, তাহলে হয়তো দেখাইতাম। এই দিকে দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো এটা মাশাআল্লাহ কয় দাঁত?
আলহামদুলিল্লাহ ভালো। দুই দাঁত ভাই।
দুই দাঁত। তো আসলে এটা কেমন দাম চাচ্ছেন?
একশো আশি।
একশো আশি। এটা ছাড়া যাবে কত হলে?
পাড়ি তো নাই ভাই, কি আর ইয়া করবেন, কোনো পাড়ি নাই, কোনো পাড়ি নাই দাম বলার মতো তো
পার্টি নাই, দাম বলে না। আপনার এই এই গরুর কেউ দাম দেয় নাই,
দিছে না জানা, কিন্তু পাড়ি তো নাই।
নেয়ার মতো দাম না।
না নেওয়ার মতো মানে কিনারও আসারও যাচ্ছে না।
আসলে কেন আজকে এরকমটা কেন?
দেড়শো ভাঙে কইলে গরু দেড়শো ভাঙে খেয়েছি,
দেড়শো ভেঙে এটা বলে দাম। তো আপনার চিন্তা ভাবনা কেমন হলে এটা ছাড়া যাবে?
দেড়শোর উপরে মেলা
মেলা না? সত্তর না পঁয়ষট্টি?
গাই।
ওর পাশেরটা এই যে পাশেরটা একই না, আসলে দেখাবো কিভাবে হাটে, আসলে একটু যদি দেখানো যায়, দেখেন আসলে দেখানো যাচ্ছে না। একে মাস্টার মাইন্ড, একটু সরায় দেন তো, এটা একটু ধাক্কা দেন একেবারে, একটু সরায় দেন। হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসেন, এইদিকে আসেন। এই যে এটা, এটাও এটাও একই নাকি? Same to same. তারপরেরটা দেখবো। এই যে মাশাআল্লাহ, এটা কি? এটা এটা একটু ক্রস, নেপালি গির না, নেপালি গির ধরা যাবে না, ক্রস। তো সবে কি সেম সেম না?
হ্যাঁ, একই মাপের গরু।
একই মাপের, হয়তো এটা একটু কম হবে।
না, ওজন কম হবে না,
হ্যাঁ, এটা একটু কম হবে। আসেন একেবারে দেখেন খুবই সুন্দর। এইদিকে দেখবো, একেবারে সব সেম ক্যাটাগরির। একটা দেখলে আসলে হাটের ভিতরে ধরে আছে, জায়গা নেই, এই জন্য দেখানো যাচ্ছে না। আচ্ছা দেখবো এই সাইডে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কোন এলাকার থেকে আসা হয়েছে?
শরীয়তপুর থেকে।
কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে। তো আসলে গরু কেনা হয়েছে,
না, এখনো কিনতে পারি না ভাইয়া।
ঘুরতেছেন, দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
জি।
আমাদের দেশে বাজার আনতেছে জায়গায় দাম বেশি।
হ্যাঁ,
আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ
তাহলে যে সবাই এসে কিনতেছে, তারা কি বোকার
কিনতেছে, আমাদের কাছে তো
কমে
বসে বসবাস করতেছে নাকি?
আমাদের সাথে মিলতেছে না।
না খারাপ বললাম ভাই?
না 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 না,
অনেক লোক এই হাটটাতে দেখা যায়, আপনি খোঁজেন যে সমস্ত লোক কিন্তু আপনাদের ওই দিক থেকেই, দক্ষিণবঙ্গের লোকেই কিন্তু এই হাটে।
ঢাকা থেকে কুমিল্লার, কুমিল্লার সারা নিয়ে আসছে, কুমিল্লার পাটে, রাজশাহীর পাটে একটু বেশি মনে হয় ভাই।
তো মূল কথাটা হলো তারা কিন্তু কিনে নিয়ে যাচ্ছে, যদি বেশি হতো তারা কি নিত?
হ্যাঁ ভাই, এগুলো হবে। হ্যাঁ ভাই, এটা আমার ভাই।
নেই তো না, কিন্তু আমরা তো যে বাজারে এক ঘন্টা ধরে ঘুরতেছি, ওই ওই অনুযায়ী
আমরা কিন্তু আপনাদের ভিডিও
কোন গরুটার দামটা বলছিলেন?
মিলতেছে না।
ভাই, আপনারা মিলাইতে মানে বলাইতে পারতেছেন না। একটা কথা কি জানেন ভাই, উনি দামে বনাইতে পারতেছে না।
মনে করেন আমরা আশি থেকে একশো দশ পর্যন্ত কইছে।
আসলে আইডিয়া থাকতে হবে, আইডিয়া না থাকলে আবার আরেকদিন।
আসলে মনে হয় কোনো দালালের চোখে পড়ছে, বুঝতে পারছেন? দালালের চোখে পড়িয়া মানে বনাইতে পারতেছে না,
আসলে কি এরকমটা হচ্ছে?
ভাই এই গরু কার?
না না, আমরা কোনো দালালে পড়তে বসি না।
এরকম হচ্ছে ভাই। হ্যাঁ, না পড়লে মানে বনাইতে পারতেছে না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা এইদিকে দেখবো একটু,
হ্যাঁ এদিক
এর কত ভাই?
ও ভাই, কত দিন ভাই? আশি করতেন
কি দাম চাই এসব?
ভাই, করে দেখেন একটু আগে তাকাই দেখেন, তাকাই দেখেন ভাই, এই গরু তাকাই।
কি দাম চাই? আমার আমার দেশে
এইদিকে থেকে যদি দেখাই,
ভাই আপনি এই দেখে দেখেন, না না গরু তাকিয়ে দেখেন ভাই, আপনি তাকাই দেখেন।
আমার দেশে সবে কেউ।
দাম চাইছি ভাই, আপনাকে দেন নেই,
এই যে এটার দাম ছিল,
আপনি আমাকে দিলেন না দাম। আমার কাছে দুশো বিশ দাম চাইছিল, তাহলে আমি কিভাবে নিছি?
আমি বলছি ছোট দাম কত ভাই?
ছোট করে বলেন,
এখন দেখেন, এখন দাম পঁচাত্তর চাইছি ভাই, লাস্ট পঁচাত্তর পঁচাশি।
লাস্ট পঁচাত্তর চাইছেন।
আমার কাছে দুশো, না উনি বলছে ভাই, উনি বলছে যে কি দাম চাইলেন, আর আমার কাছে যখন দুশো বিশ চাইছে আমি কিভাবে আনছি
ভাই অল্প একটু সরেন, একটু দেখা দেয়। আচ্ছা যাই হোক, এটা কেমন হলে ছাড়া যাবে?
এটা বলুন ভাই, আমাকে বলেন। আমার কাছে যখন দুশো বিশ চাইছিল গৃহস্থ, তখন আমি কিভাবে আনছি গরুটা?
আচ্ছা যাই হোক, এখন কেমন হলে এটা ছাড়া যাবে?
এটা ছাড়াবে ভাই এক সত্তরে ছাড়াবে ভাই।
এক সত্তর হলে।
হ্যাঁ
আচ্ছা ভাই কত আপনি দিছিলেন? কোনো দাম দিছেন কি আপনি?
না না, ওনারা দেয়নি এখন দাম, ওনারা দাম দেয়নি ভাই।
না ভয় পাইতেছেন?
না না তিরিশ বেশি।
বাবা হয়েছে, যাও।
উনি কত বলছে? তিরিশ।
হ্যাঁ বলুক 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 বলুক, বলতে পারে ভাই, মুখ বন্ধ বন্ধ মুখ মানে উনার মুখ মুখ বন্ধ করা যাবে না।
আচ্ছা যাই হোক, উনি তিরিশ বলছে। আচ্ছা আপনার চিন্তা ভাবনা
উনি যদি বলে
কেমন হলে ছাড়বেন আপনি?
এটা ভাই একবার যদি কেউ দিনে ষাট।
ষাট। তারপরেরটা এটা এটা
এখন দেখেন ভাই আমার
এটা এটা একেবারে দেখেন, এটা একই না, এর নিচে হয় না, আলাপ আলোচনা সাপেক্ষ হবে।
ওই একই প্রাইস ভাই, একই প্রাইস। নিচে এখন আলা আলাপ আলোচনা সাপেক্ষে কিছু যদি অল্প কম বেশি হয় তো হবে ভাই।
সই সই।
না না ভাই, না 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 বেশি বলতেছে ভাই, ছয়শো থেকে বেশি বলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বেশি বলতেছে, বলতেছে না।
এই জয়পুরের পাটির দাম বলতেছে।
একটু ফোন নাম্বারটা বলেন তো।
আমি জয়পুরের জয়পুরের পার্টি গিয়ে আমি গতবার মাল দিয়েছিলাম গত দু সপ্তাহ আগে, আমি এক জোড়া মাল তিনশো বেচছি, উনাকে এখানে পনেরো হাজার টাকা লাভ দিচ্ছে, করে বেছে না।
আচ্ছা আচ্ছা,
ওই যে আপনাকে তো প্রমাণ নিয়ে করে দিয়েছিলাম, সামনে দিছিলাম না, আরও দুই সপ্তাহ আগে এখানে পনেরো টাকা লাভ দেয়, তারপরে দেয় না গরু।
হ্যাঁ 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 গত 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 হাটে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জয়পুরহাটের লোকেরা এখান থেকে গরু নিয়ে যায় জয়পুরহাটে বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আসলে একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ওটা আছে ভাই।
Zero one seven two seven zero seven eight four double five. দর্শক দর্শক এই আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে মাজারও ছোট সব ধরনের গরু আসলে কেমন দামে বেচা বিক্রি করবেন
এই বেটা এই বেটা এই বেটা এই বেটা পনেরো হাজার লাভ দিছিল রে। আমি আমি গত হাটে গত দুই সপ্তাহ হাট আগে উনাকে দুই
জয়পুরহাটের লোক।
জি জি,
হ্যাঁ,
দুইটা গরু দিয়েছিলাম, এখানে পনেরো হাজার টাকা এই মাটির দাম লাভ দিছে, বেচে নেই।
তো নিয়ে যাওয়ার পরে কি ব্যবসা হয়েছিল বলেন তো সত্যি?
এখানে বেঁচে নিয়ে জানি,
অবশ্যই ব্যবসা হয়েছে,
হ্যাঁ, এইখান
এখানে এখানে বেঁচে গেছি,
ওইখানে
এইখান থেকে কিনে আবার এইখানে বিক্রি
এখানে
এইখানে বেশি গেছে,
করছেন,
বেঁচে, ওখানে গেলে আমার লস হলো ওখানে। এখানে বাজার বেশি সব থাকে, এখানে সবচেয়ে বাজার বেশি।
এখানে বাজার বেশি, তাহলে আবার এইখানে কিনে এইখানেই
এইখানে বেশি গেছে। পনেরো পনেরো
আইসে যে একটাও কিনিনি, হবে না, চলে
বিক্রি করছেন।
পনেরো বিশ হাজার টাকা
যাবো, আমার এখানে মেলা ভাড়া।
আচ্ছা যাই হোক, তো দর্শক আপনারা যেমনটা শুনলেন যেমনটা দেখলেন, তো এই যে আমবাড়ি হাট ঘুরলাম, আপনাদেরকে ছোট বড় মিলিয়ে সব ধরনের গরু দেখালাম, কুরবানি উপযোগী, মানে কুরবানির টার্গেটে যেমন বেচা বিক্রি হচ্ছে তারই একটা ধারণা দিলাম।
দেখছেন আর প্রমাণ দিলাম আমি।
তো ডানে বামে ক্রেতা ভাইয়েরা থাকে, সঠিক কথাটা ব্যাপারী ভাইয়েরা বলতে পারে না, তো আপনারা আসবেন দেখবেন, একটু কমে হবে, বেশি হবে না, যে ধারণা দিলাম। তো বন্ধুরা কথা বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, খোদা হাফেজ।